অল্প দুধ ও নারকেল দিয়েই খুবই মজাদার রেসিপি আজকে বানিয়ে দেখাবো পায়েস। এটা কিন্তু দেখতে একদম ফিরনির মতো লাগতেছে, একবারে ঘন এবং ধবধবে সাদা। সম্পূর্ণ ভিডিওটি টিপস সহ করে ফলো করলে আপনিও বাসায় খুব ইজিলি বানিয়ে নিতে পারবেন। তো দেরি না করে শুরু করা যাক। প্রথমেই নিয়ে নিছি একটি ফ্রাই প্যান। তো আপনারা চাইলে এখানে কড়াই পাতিলও নিতে পারবেন, পাতিলও করা যাবে, কোনো সমস্যা নেই। তারপর নিয়ে নিছি 1 লিটার দুধ। তো দুধটা আমি প্রথমে একটু হালকা জাল দিয়ে ফুটিয়ে নিব। দুধটা ফুটানো হয়ে গেলে আমি এখানে 100 গ্রাম, 1 লিটার দুধে আমি 100 গ্রামের মতো চাল নিয়ে নিছি। আর দিয়েছি 3টা তেজপাতা আর কয়েকটা ছোট এলাচ। এলাচগুলো অবশ্যই ফেটে দিতে হবে, তাহলে ঘ্রাণটা একটু ভালো করে ছড়াবে। আর যদি পারেন তো একটু ব্লেন্ডারে গুঁড়া করে দিতে পারলে আরও বেশি ভালো হবে। তো আমি সময়ের অভাবে ব্লেন্ডারে গুঁড়ো করে দিতে পারিনি, আপনারা চাইলে দিতে পারবেন। তো কিছুক্ষণ জাল দেওয়ার পরে একটু ঘন যখন হয়ে আসবে তখন আপনারা কয়েকটা কিশমিশ উপর দিয়ে দিয়ে দিবেন। কিশমিশ দেওয়া হয়ে গেলে হালকা একটু নেড়ে দিয়ে একটু শক্ত হয়ে যাবে। যেহেতু আমরা অল্প দুধ দিয়ে পায়েসটা করব, তাই আমাদেরকে আগে থেকে গরম জল রাখতে হবে, যেটা আমাদেরকে মাঝে মাঝে অ্যাড করতে হবে যখন শুকিয়ে যাবে। কারণ আমরা অল্প দুধ দিয়ে খুবই মজাদার একটা পায়েস রান্না করব। আর ধবধবে সাদা করার জন্য আপনাদেরকে পায়েসটা অবশ্যই চিনির পরিবর্তে মিশ্রি ব্যবহার করতে হবে, সাদা মিশ্রিটা। তাহলে পায়েসের কালারটা একদম ধবধবে সাদা থাকবে। আর মিশ্রি আপনারা যে কোনো মুদির দোকানেই খুব ইজিলি পেয়ে যাবেন। তো আমি একটু ঢেকে দিয়ে একটু হালকা জাল করে নিয়ে এরপরে আমি মিষ্টি অ্যাড করব। তো এখানে আমি চিনি দিয়েছি সামান্য একটু। চিনি দেওয়ার পরে আমি বাকি যে মিষ্টিটা এটা পূরণ করার জন্য আমি মিষ্টি ব্যবহার করছি। তো মিষ্টি দিলে হবে কি, একদম ধবধবে সাদা থাকবে পায়েসটা। তো আমি মিষ্টি দেওয়ার পরে একটু নাড়িয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু মিষ্টি দিলে একটু মিষ্টিটা গললে মানে গলে গেলে একটু জল ছাড়বে, তো একটু জল হালকা একটু বেড়ে যাবে। তো পরিমাণ মতো আপনারা যতটুকু পায়েস করবেন, তো মিষ্টি যদি কড়া পছন্দ করেন সেক্ষেত্রে মিষ্টিটা একটু বাড়িয়ে দেবেন, আর যদি মিষ্টি কম খেতে চান তাহলে একটু কমাই দিবেন। তো আমি আমার গরম জল যেটা রাখছি আলাদাভাবে সেটা আমি দিয়ে দিচ্ছি। যেহেতু আমরা অল্প দুধ দিয়ে খুবই ঘন ফিরনি করব, ফিরনি স্টাইলের পায়েস করব। তো এই পর্যায়ে আমি একটা গুঁড়া দুধের প্যাকেট দিয়ে দিচ্ছি। এটা 20 টাকা দামের গুঁড়া দুধের প্যাকেট। আপনারা চাইলে 10 টাকা দামেরগুলো একটা দিতে পারেন কিংবা 20 টাকা দামের একটা দিতে পারেন। দেওয়ার পরে একটু হালকাভাবে নেড়ে নিয়ে আমি নারকেল কুচি করে রেখে দিয়েছিলাম, তো নারকেল কুচিগুলো আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি আর একটু নেড়ে নিব, নেড়ে পর পরে ঢেকে দিয়ে দিব। তো আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে পায়েসটা।
এখানে কিন্তু খুবই একটা ঘ্রাণ আশেপাশে ছড়িয়ে গেছে পুরো রান্নাঘরে। এটা আমি দেখাইতে পারবো না যদিও। তো আমার রান্না প্রায় শেষের দিকে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই অবস্থায় আপনারা যখন দেখবেন যে একবারে ঘন হয়ে যাবে এবং কি চালটা একদম সিদ্ধ হয়ে যাবে, চালটা হালকাভাবে একটু গলা শুরু করে দিয়ে দিবে, তো সেই সময় বুঝতে হবে যে পায়েসটা একদম রেডি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পায়েসের ফাইনাল লুক কেমন দেখা যাচ্ছে। এটা কিন্তু যতটা দেখতে লাগতেছে ইয়াম্মি, খেতেও কিন্তু ততটাই মজা হয়েছে। এটা অল্প দুধ দিয়েই আমি খুব সুন্দরভাবে পায়েসটি তৈরি করলাম। তো আমি এখান থেকে অল্প একটু পায়েস প্লেটে রেখে আমার কাছে কিছু কাঠবাদাম আর পেস্তা বাদাম দিয়ে হালকাভাবে ছোটোখাটো একটা ডেকোরেশন করছি, জানি না কেমন হয়েছে। তো এরপর আমি একটু খেয়ে দেখলাম অসাধারণ হয়েছে। তো পায়েস কিন্তু গরম গরম খেতে ভালো লাগে না, একটু ফ্রিজে রেখে খেলে খুব ভালো লাগে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ। আর বাসায় একবার ট্রাই করে অবশ্যই জানাবেন কেমন হচ্ছে।